হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনি যদি আর্থিক স্বাধীনতা পেতে চান, আপনার কি মনে হয় যে কি এমন জিনিস আপনি যদি করেন তাহলে আপনি সহজেই আর্থিক স্বাধীনতা পেতে পারেন? সে ব্যাপারে আজকের এই ভিডিওটা। তাই বন্ধুরা, ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন, তাহলে আপনি এমন একটা ইনফরমেশন পাবেন হয়তোবা আপনি আগে কখনো শোনেননি। তো চলুন শুরু করা যাক। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করছি, তারপর আমরা এই গল্প থেকে কি বুঝলাম সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো চলুন, একবার মিশরে এক রাজা তার রাজ্যের দুজন ব্যক্তিকে নেমন্তন্ন দিয়েছিল যে পিরামিড তৈরি করার উদ্দেশ্যে। তিনি বলেছিলেন তাদেরকে যে যদি তারা দুটো পিরামিড তৈরি করে দিতে পারে তাহলে তাদেরকে এই রাজ্যের কিছু রাজস্ব এবং তাদের বিলাসিতা করার জন্য সারা জীবন পর্যন্ত যা যা প্রয়োজন সেগুলো রাজা প্রোভাইড করবে। তো সেই কথা শুনে সেই দুজন ব্যক্তি খুব উচ্ছ্বাসিত এবং তারা সহজেই সেটাকে স্বীকার করে নেয়। যেহেতু রাজার আদেশ ছিল তাই তারা সেটাকে নাও করতে পারবে না। এই গল্পে যে দুজন ব্যক্তি রয়েছে তাদের একজনের নাম ধরে নিলাম রাম আর একজনের নাম ধরে নিলাম শ্যাম। রাম প্রথম দিন থেকে সে পিরামিডের কাজ শুরু করে দেয়, কিন্তু শ্যাম সে প্রথম দিন থেকে কাজ শুরু করে না। সে এটা মনে মনে ভাবতে থাকে, কিভাবে আমি একটা জিনিস তৈরি করতে পারি যে খুব সহজে অনেক উঁচুতে পাথর তুলতে পারে। এই ব্যাপারে সে অনেক রিসার্চ এবং পড়াশোনা করতে শুরু করে। আর রাম সে তার পিরামিডের কাজ শুরু করে দেয় এবং প্রথম বছরেই গিয়ে সে দেখা গেল তার পিরামিডের তিনটি ধাপ কমপ্লিট করে ফেলেছে। কিন্তু এর পরে রাম যখন পিরামিডের চতুর্থ স্তরটি তৈরি করতে যাচ্ছে, তার কাছে আর শক্তি বল নেই। সে তখন কি করলো, একজন ট্রেনার নিল যাতে সে আরো শক্তিশালী হয়ে উঠতে পারে। তার জন্য সে ট্রেনিং এবং যাবতীয় যা কৌশল শেখার দরকার আছে সে শিখতে শুরু করলো। এইভাবে ততদিন পর্যন্ত শ্যাম কিন্তু পিরামিড তৈরির কাজ শুরু করেনি। রাম ভাবলো যে স্যাম কেন এতদিন পর্যন্ত পিরামিডের কাজ শুরু করেনি। সে তখন স্যামের কাছে গিয়ে বলল, কি ভাই, তুই এখনো পিরামিডের কাজ শুরু করিসনি? আমি দেখছি তো তুই অন্য কিছু কাজ করছিস। রাজা তো দেখলে তোর এই বিশ্বাসঘাতকতার জন্য তোকে অনেক বড় শাস্তি দেবে। তখন স্যাম হাসতে হাসতে বলল, দেখ ভাই, আমি যেটা করছি সেটা আমার অনেক কাজে আসবে, তুই এটা বুঝবি না। তো রাম তখন সেই কথা শুনে চলে আসে। সে মনে মনে ভাবতে থাকে যে নিশ্চয়ই স্যাম রাজার হাতে বড় কোনো শাস্তি পাবে, এমনকি তার প্রাণও যেতে পারে। এরপর রাম তার প্রশিক্ষণ শেষ করার পর পিরামিডের চতুর্থ ধাপের কাজ শুরু করে। ততদিনে স্যাম কিন্তু এমন একটা মেশিন তৈরি করে ফেলেছে যে খুব সহজে অনেক উঁচুতে পাথর তুলে দিতে পারে। সেই মেশিন দিয়ে যখন সে কাজ শুরু করে তখন গ্রামের চারিদিকের লোক ছুটে আসে তার কাজ দেখার জন্য। আর সেই খবর রামের কাছে গিয়ে পৌঁছায়। রামও আসে। রাম দেখে একটা দীর্ঘ বড় মেশিন, যার মাধ্যমে সে খুব সহজে পাথরগুলোকে তুলে পিরামিড তৈরির কাজ শুরু করেছে। চতুর্থ বছরে গিয়ে দেখা গেল রাম পিরামিডের চতুর্থ স্তর পর্যন্ত কমপ্লিট করেছে। সে জায়গায় স্যাম কিন্তু এক বছরে তিনটে স্তর কমপ্লিট করে ফেলেছে। এইভাবে দেখতে দেখতে আরো 2 বছরের মধ্যে স্যাম কিন্তু তার সম্পূর্ণ পিরামিড তৈরির কাজ সম্পূর্ণ করলো। আর রাম কেবলমাত্র পঞ্চম ধাপ পর্যন্ত পিরামিডের কমপ্লিট করেছে। আর রাম কিন্তু সে জায়গায় পিরামিডের পঞ্চম স্তর পর্যন্ত কমপ্লিট করেছে। ততদিনে স্যাম রাজার কাছ থেকে তার রাজস্ব এবং তার বিলাসিতার সমস্ত প্রয়োজনীয় অর্থ ও সামগ্রী সে পেয়ে গেছে। সে তার জীবনকে সুন্দরভাবে উপভোগ করছে। তার কিন্তু আর সারা জীবন কোনো ধরনের কাজ না করলেও চলে যাবে। এভাবে সে একটা মেশিন তৈরি করেছে, যে মেশিনের মাধ্যমে সে চাইলে এখন খুব তাড়াতাড়ি এবং সহজে আরো পিরামিড তৈরি করতে পারে। একে বলা হয় এক ধরনের সিস্টেম। সে জায়গায় রাম কিন্তু সে তার পরিশ্রমের মাধ্যমে এটাকে করার চেষ্টা করছে, যার ফলে সে এটা এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি। যখন রাম আর মাত্র দুটি স্তর বাকি পিরামিডটাকে সম্পূর্ণ করতে, তখন সে কিন্তু শারীরিকভাবে অনেকটাই দুর্বল হয়ে পড়ে গেছিল। ইভেন ওই বছরের শেষে সে মারা যায় হার্ট অ্যাটাকে। সে কিন্তু কোনোভাবেই তার সফলতার আর কেবলমাত্র দুটি স্তরে পৌঁছাতে পারল না এবং জীবনকে উপভোগ করতে পারেনি। সে জীবনের বেশিরভাগ সময়টাকে নষ্ট করে ফেলেছে ওই পিরামিডটাকে তৈরি করার পেছনে। সে জায়গায় স্যাম সে তার বুদ্ধিকে লাগিয়ে একটা সিস্টেম তৈরি করেছে, যার মাধ্যমে খুব সহজে পিরামিড তৈরি করা যায়। ইভেন যে সিস্টেম সে যদি কাজ নাও করে, অন্য কাউকে দিয়ে সে আরো অনেক পিরামিড তৈরি করতে পারবে। তো বন্ধুরা, আমি এই গল্পের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে জীবনে যদি আমরা আর্থিকভাবে সফলতা অর্জন করতে চাই, তাহলে আমাদের যেটা করতে হবে, একটা সিস্টেম তৈরি করতে হবে। যে সিস্টেম আপনি কাজ করুন বা নাই বা করুন, সেই সিস্টেম আপনাকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে সাহায্য করবে, যার ফলে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন এবং আর্থিক স্বাধীনতা আপনার হাতের মুঠোয় হবে। এটা তখনই সম্ভব যখন আপনি ফোকাস করবেন একটা সিস্টেম তৈরি করার দিকে। তা না হলে আমরা সারা জীবন খেটেও এই আর্থিক স্বাধীনতা কখনোই আমরা অর্জন করতে পারবো না। আমরা কেবলমাত্র টাইমের বিনিময়ে কাজ করি, যার জন্য যত টাইম দিয়ে আমরা কাজ করব ততটা পরিমাণ অর্থ আমরা উপার্জন করতে পারবো। এই কথাটা আমরা চারিদিকে দেখে আসছি এবং আমরাও এগোচ্ছি। আপনি যদি এই সেম পথে এগোতে থাকেন, তাহলে আপনি ভুলে যান যে আপনি আর্থিকভাবে স্বাধীনতা অর্জন করতে পারবেন অল্প বয়সে। হ্যাঁ, এটা সম্ভব। আপনি হয়তো আপনার 60 বছর বয়সে গিয়ে আর্থিক স্বাধীনতা অর্জন করতে পেরেছেন। আপনি বলুন তো, ওই বয়সে আর্থিক স্বাধীনতা নিয়ে আপনি কি আর করতে পারবেন? সে জায়গায় আপনি যদি অনেক কম বয়সে আর্থিক স্বাধীনতা অর্জন করেন, তাহলে আপনি অন্য কিছু করার আপনার স্বাধীনতা থাকবে, আপনি আপনার জীবনকে উপভোগ করতে পারবেন, আপনার বেশিরভাগ সময়কে আপনি আপনার পরিবার এবং আপনার বন্ধু বান্ধবের সঙ্গে কাটাতে পারবেন, আপনি পুরো জীবনটাকে নিজের মতো করে উপভোগ করতে পারবেন, যা জীবনের প্রকৃত লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করি। তাই বন্ধুরা, চেষ্টা করুন কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব হয়। হ্যাঁ, তার মানে এই নয় আপনি কোনো স্ক্যাম বা এমন কিছু করবেন যাতে মানুষের ক্ষতি হয়, সেটা করার চেষ্টা করবেন না। তাহলে আপনি সফলতার চূড়ায় পৌঁছালেও সেই সফলতা আপনি কখনোই ধরে রাখতে পারবেন না। আমি বলতে চাইছি অল্প বয়স অর্থাৎ আপনি 40, 45, 50-এর মধ্যে যদি এই আর্থিক স্বাধীনতা অর্জন করে নেন, তাহলে আপনার কাছে অনেক বেশি সময় থাকবে যে আপনার জীবনটাকে উপভোগ করার। তাই আপনি বর্তমান যে জায়গায় আছেন, যে পরিস্থিতিতে আছেন, সেই পরিস্থিতিতে থেকেও আপনাকে সময় বার করতে হবে আপনার সেই আর্থিক স্বাধীনতার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো আপনাদের মতামত কমেন্টে শেয়ার করুন। আমি জানতে চাই যে আপনারাও আমার মতো ভাবেন কিনা। যদি ভাবেন তাহলে আজ থেকে কাজ শুরু করে দিন, যার মাধ্যমে আপনি একটা সিস্টেম ক্রিয়েট করতে পারেন এবং আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। এবার আপনার প্রশ্ন হতে পারে যে কিছু আইডিয়া আপনি দিন যার মাধ্যমে আমরা এটা করতে পারি। বন্ধুরা, এই আইডিয়া সবার ক্ষেত্রে কার্যকর হবে তা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি না। তবে হ্যাঁ, আমার মাথায় যে আইডিয়াগুলো রয়েছে সেগুলো আপনার সঙ্গে শেয়ার করতে পারি। আপনি ভাবতে থাকুন আপনি কিভাবে এটা তৈরি করতে পারবেন। যেমন ধরুন, আপনি একটা কাজ করতে পারেন, অনলাইন সেলিং। এমন একটা প্রোডাক্ট ফাইন্ড আউট করুন যে প্রোডাক্টটা মার্কেটে চাহিদা আছে কিন্তু তার সেলার খুব কম। আপনি চাইলে এই ধরনের প্রোডাক্ট অনলাইনে সেল করতে পারবেন। পুরো পদ্ধতিটা একটা সিস্টেমেটিক ওয়েতে তৈরি করা যায়। সেটার জন্য আপনি এই ইউটিউবে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। আপনি এই অনলাইনে সেলিং এর দিকটা ভেবে দেখতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে বুক লেখা। বই আপনার কাছে একটা প্যাসিভ ইনকাম জেনারেট হতে পারে। যদি আপনি মোটামুটি বই লেখার আগ্রহ থাকে তাহলে আপনি এই কাজটা শুরু করতে পারেন। এটা জানি সবার ক্ষেত্রে সহজ হবে না। তাছাড়া এখন আপনি চ্যাটজিপিটি এবং অন্যান্য এআই টুলের মাধ্যমে বই লেখার কাজটা অনেক দ্রুততা এবং অনেক সঠিকভাবে করতে পারেন। একবার যদি আপনি বইটা তৈরি করে ফেলেন, আপনার কিছু সময় এই বইটা তৈরি করতে ব্যয় হবে, কিন্তু এখান থেকে আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। তৃতীয়ত যে আইডিয়াটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনি ধরনের সফটওয়্যারের সলিউশন দিতে পারেন। এখন এআই মাধ্যমে বিভিন্ন ধরনের সফটওয়্যার আপনি অনায়াসে তৈরি করতে পারেন। আপনি আগে খুঁজে বার করুন মানুষের কি ধরনের সফটওয়্যারের প্রয়োজন আছে, যার মাধ্যমে তাদের কাজ অনেক সহজ হয়ে যাবে। আপনি সেদিকে ফোকাস রাখতে পারেন। এটা আপনাকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে সাহায্য করবে। আপনি অনলাইন কিছু কোর্স শুরু করতে পারেন। এই কোর্স জেনারেট করার জন্য আপনার একবার টাইম ব্যয় হবে। সেই কোর্স একবার তৈরি হওয়ার পর আপনি মাল্টিপল টাইম সেই কোর্সটাকে সেল করতে পারবেন। এভাবে আপনি প্যাসিভ ইনকাম করতে পারেন। তাছাড়া আরও অনেক প্রসেস রয়েছে, আপনি সার্চ করলে বুঝতে পারবেন যে কত ধরনের প্যাসিভ ইনকাম তৈরি করা যায়। কেবলমাত্র আপনার কাজ হবে প্রকৃত সমস্যাকে ফাইন্ড আউট করে তার সমাধান তৈরি করা এবং যার মাধ্যমে আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। তো বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের একটু চিন্তা ভাবনা করতে হবে, এই ব্যাপারে আপনাদের সময় ব্যয় করতে হবে, তাহলে আপনি এটা শুরু করতে পারবেন। আর এটা আপনাকে খুব কম সময়ের মধ্যে আর্থিক স্বাধীনতা দিতে পারে। এটা মাথায় রাখবেন, এমন জিনিস শুরু করুন যেটা কেবলমাত্র আপনার চারপাশের সীমিত জায়গার মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেটা যেন আপনার দেশে যদি পসিবল হয় আপনার দেশের বাইরেও আপনি সেটাকে বিক্রি করতে পারেন। এতে কি হবে, আপনার অর্থ উপার্জনের যে রাস্তা সেটা অনেক চওড়া হবে এবং আপনি খুব কম সময়ের মধ্যে আপনার সেই আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন। আমি জানি এই ভিডিওটা দেখার পরও কেউ বেশিরভাগ লোক এটাকে ট্রাই করবে না, তার কারণ তারা এর জন্য সময় কিংবা পরিশ্রম করতে চায় না। তারা জানে যে আমি যেভাবেই জীবনযাপন করছি তাতেই আমি খুব খুশি। তো বন্ধুরা, এটা সবার জন্য নয়। যারা মনে করে যে জীবনে আমার আর্থিক স্বাধীনতার প্রয়োজন আছে, আমি জীবনটাকে নিজের মতো করে উপভোগ করতে চাই, এই ভিডিওটা তাদের জন্য। আশা করি ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের যেটা বোঝানোর চেষ্টা করছিলাম সেটা বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং ভিডিওটাকে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।